আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় শুভাকাঙ্ক্ষীরা, সবাই কেমন আছেন? যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, এটা আমি দোয়া করি। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমি আপনাদের কাছে হাজির হয়েছি নতুন কিছু দৃশ্য নিয়ে, আপনাদেরকে দেখাবো। আমি এসেছি এক বনের ভিতরে, দেখেন শুধু শস্য শ্যামল ভরা ধান আর ধান। ধান আমাদের প্রধান খাদ্য, যা না খেলে পরিবারে কেউ বাঁচতে পারে না, পৃথিবীর কেউ বাঁচতে পারে না। দেখেন এই যে আমি এসেছি, ধান, শুধু ধান আর ধান, কত সুন্দর ফসল, দেখে মনটা ভরে যায়, কৃষকের মনটা ভরে যায়, আমার মনটা ভরে গেছে, কৃষকের মনটা ভরে যায়। দেখবেন সবাই খেয়াল করবেন, আরো কিছু দেখবেন, সামনে আসেন, আসেন দেখাই। এই যে দেখেন আর নতুন কিছু দৃশ্য দেখেন। এই যে দেখেন ধান, কৃষক ভাইরা আমার ধান কিভাবে চাষ করে। এই যে দেখেন, এই যে পানি কিভাবে এইভাবে কষ্ট করে তারা পানি দিচ্ছে, এই যে কাজ করতেছে। দেখেন এই যে কাজের পর কাজ করে যাচ্ছে, পরিশ্রম আর পরিশ্রম। শুধু কিছু গোলা ভরা ধান নিবে, কৃষকের মুখে হাসি উঠবে, আনন্দ আসবে, পরিবার নিয়ে পরিজন নিয়ে সুখে থাকবে, শান্তিতে থাকবে। দেখেন ভাই, এই যে আরো দেখেন, এই যে আমার ভাই, এই যে আমার ভাই কত কষ্ট করতেছে, খুব সুন্দর একটা মন, ভালো মনের মানুষ। আমি ভাইয়ের কাছে আসলাম ছুটে, না আসে পারলাম না। ভাই আমার অনেক পরিশ্রম করতেছে। এই যে দেখেন কি সুন্দরভাবে তারা পানি দিচ্ছে ধান খেতে। এই যে দেখেন শুধু গুলা ভরা ধান, মনে আনন্দ নিয়ে চিরদিন সারা জীবন কেটে যাবে কৃষকের মনোপ্রাণ, আনন্দে গাইবে গান। ঠিক আছে, এই যে আমার ভাই আমিনুর ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালোই।
দেখেন এই যে আমার ভাইয়ের মুখে হাসি, আর কয়েকদিন পর ধান কাটবে, মনে আনন্দ আসবে, আমরাও আনন্দ হব। কৃষক বাঁচলে আমরা বাঁচবো, কৃষক যদি না বাঁচে আমরা বাঁচতে পারবো না। কৃষকের মুখে হাসি সবসময় আমরা দেখতে চাই, দেখবো ইনশাল্লাহ। আমরা এর দেখা রেখে সবার কাছে দোয়া চাচ্ছি। প্রিয় দেশবাসী ভাইরা আমার, সবাই দোয়া করবেন। আমিনুর, আমার এই যে আমিনুর ভাই, আমার বড় ভাই জন্য দোয়া করবেন। আমার বড় ভাই শত কষ্ট করে ধান চাষ করতেছেন, শুধু একটু মুখে হাসি মুখে থাকার জন্য। ইনশাল্লাহ এর সবাই চা, যারা যারা কৃষক ভাইরা ধান চাষ করেন, দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ, ধান ক্ষেত, ভুট্টা ক্ষেত, অসাধারণ অসাধারণ। সবাই দেখবেন হাসি মুখে মনটা ভরে গেল। আমি চাই সবাই কৃষক ভাইদেরকে উৎসাহিত দিবেন, উৎসাহিত করবেন, আনন্দ দিবেন, তাদের কাছে ভালোবাসা পাবেন। ভালোবাসা দিলে ভালোবাসা মিলে, ভালোবাসা দিবেন না তাহার কাছে ভালোবাসা পাবেন না। আমি একজন ভালোবাসার কাঙ্গাল, আমি সবাইকে ভালোবাসা বিলীন করে দিই, সবার মাঝে ছিটিয়ে দিই, যেন আমার ব্যবহারে সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আমি সবসময় এই কামনা করি। আপনারাও সবাই এইভাবে থাকবেন, শুধু ধান দেখবেন, অনুভব করবেন, ভালো লাগবে।
কৃষকের ধান মনোপ্রাণ, থাকবে মুখে হাসি, দেখবে জগৎবাসী। ঠিক আছে, কৃষকের মুখে হাসি দেখবে জগৎবাসী। আমিও দেখতে চাই কৃষকের হাসিটা, এই হাসি ভরা মুখ যেন সর্বক্ষণ কৃষক ভাইদের মনে থাকে। আরো কিছু দেখলে তার মন জুড়িয়ে যায়। ভুট্টা ক্ষেত কত সুন্দর, অসাধারণ দৃশ্য, বাহ! গ্রাম ছাড়া ওই রাঙ্গা মাটির পথ, আমার মন ভুলাই রে। ধন্যবাদ।